তো জোহার বন্ধুরা সবাইকে, আজকে আমি পৌঁছে গেছি ডুমারি গ্রাম। তো ডুমারি গ্রামে তোমরা সবাই জানো যে সরস্বতী পূজাটা সব থেকে ভালো হয় এবং পুরুলিয়ার সব থেকে বিখ্যাত Saraswati Puja অনুষ্ঠিত হয় এই ডুমারি গ্রামে। তো তোমাদেরকে এই যে ডুমারি গ্রামের সমস্ত মানে যে প্যান্ডেল, সেই প্যান্ডেল এবং যে নাগরদোলা এবং কী বলে পূজা মণ্ডপ বলো, হ্যাঁ প্রতিমা বলো, যা কিছুই বলো না কেন, সমস্ত কিছু এখানে পুরুলিয়া জেলার বিখ্যাত হয়। তো অবশ্যই তোমাদেরকে সমস্ত জিনিসটা তোমাদের দেখাবো যে কেমন প্রস্তুতি আজকে তোমার মানে করেছে এরা, যে কেমন আর বছরের থেকে এই বছর কেমন করেছে প্রস্তুতি, সেই জিনিসটা তোমাদেরকে তুলে ধরছি। তো বন্ধুরা অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কি সমস্ত যেটা আপডেট সেই আপডেটটা তোমরা পেয়ে যাবেন। তো অবশ্যই তোমরা এই মেলাকে দেখতে আসবেন, উপভোগ করবেন। তো তার আগে তোমরা এই প্রস্তুতিটা তোমরা দেখে নাও। তো বন্ধুরা যে এই যে তোমরা দেখতেই পাচ্ছ বিশাল নাগরদোলা, অনেক উঁচু, ভালো দেখছো, প্রচন্ড একটা উঁচুর মধ্যে একটা নাগরদোলা আছে, যে এখানে তোমরা বসতে পারবে এবং বসে তোমরা কিন্তু আনন্দ উপভোগ করতে পারবে। কিন্তু হাতটা যদি ছাড়ে দিও তো একদম উঁচা বাড়ি পড়ে যাবে, কোথায় যে পড়বে বাঁচবে না তার কোনো গ্যারেন্টি থাকবে নাই। এই হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় যেটা জিনিস, বহুত বড় মানে কি হলো নাগরদোলাটা। এবার দেখো যে এইদিকে কিন্তু অনেক কিছু জিনিস বাচ্চাদের খেলনার জিনিস আছে, এখানে তোমরা চাপতে পারবে। এখানে দেখো লাইটের সিস্টেম আছে, এখানে অন্য কিছু জিনিস হবে এখানে। আচ্ছা অনেক ধরনের ছবি আছে এখানে দেখো, এখানে ধরনের আছে দেখো, এটাও নাগরদোলা, এরকম যার কিছু ঘূর্ণা জিনিস পড়ে। আর এই যে তোমার এইটা ছোট নাগরদোলা বড় তো, আর ওখানে আছে দেখো, ওখানে আছে বড় নাগরদোলা আছে। এটা কিরকম জিনিস তোমার দেখাচ্ছি, এটা হচ্ছে বড় নাগরদোলা। বড় নাগরদোলার মধ্যে এটা বাচ্চাদের বটে, এখানে বসবে, এখানে বসলে কিন্তু তারা আনন্দ পাবে, হাসবে। কিন্তু কিরকম এটা ঘুরতে যাবে গেলে গাড়ি গেলে, এখন লক করে দিয়েছে মনে হচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে। কিন্তু বাচ্চাদের খুব আনন্দ, কিন্তু আনন্দদায়ক জিনিস বা স্থান বটে এটা। এখানে গাড়ি লাগিয়ে তারা বসবে, বসে পরে তারা গোটাটা ঘুরতে পারবে। অনেকগুলা চেয়ার আছে, বিশাল আনন্দ। এবার তোমরা এখানে দেখো যে super dragon train, super dragon train, যেটা ইংরেজি বাংলা দুটো লেখা আছে, এটা ট্রেন বটে। ট্রেন গাড়ি তোমরা চাপতে পারবে, বিশাল ব্যাপার। এটা হচ্ছে, এটা নাগরদোলা বটে, এটা তোমরা জানোই অবশ্য কেমন বটে সিস্টেমটা। তো এখন তো বন্ধ আছে না জিনিসটা, বোঝা যায় না তোমরা। এবারে এটা দেখো, এটা হচ্ছে হরক মেলার জায়গা বটে গেলে, বুঝতে পারলে, এটা প্রচন্ড হরক মারার জায়গা এটা। তো বন্ধুরা তোমরা দেখে নাও যে এটা বাচ্চাদের কেমন আনন্দদায়ক জিনিস, দেখো ঘুরছে কেমন, কত সুন্দর ঘুরছে, মানে রাউন্ডিং জিনিস বটে। ট্রেন, ট্রেন বটে, ট্রেন মানে এদিকে ট্রেনে চলে গেল, দিয়ে পরে ওইদিকে ঘুরে আসবে ঘুরে। ও বাপ, ও বিশাল আনন্দ। এর ছেলেরা একদম, যে ছেলে কাঁদবে একদম, একদম ভুলে যাবে, একদম একদম ভুলে যাবে, বিশাল ব্যাপার। ও তো বন্ধুরা এবার দেখতে পাচ্ছি এই পাশে যেটা আছে হরেক মালাই শুধু আছে, দেখছো পুরা হরেক মাল একদম, যেটা নিবে তোমরা একদম কোনো ব্যাপার নাই, হরেক মাল শুধু একদম জমাট হয়ে আছে। এটা কালকে কিন্তু সকলকে খুলবে দোকানগুলাকে। তো বন্ধুরা এই যে মেন্ড কি বলো যে প্যান্ডেলটা কিন্তু পুরো একদম সেটা শুরু হয়ে গেছে, বুঝতে পারলো? এখন রেডি হচ্ছে জিনিস লাগে, সব রেডি করছে। আজ তো আবার আগের দিন বটে না, পূজার আগের দিন সব প্রস্তুতি চলছে। জলটা ডিস্টার্ব করে দিল জলটা, না তো আরো ভালো হতো। সবকে গুটাই নিয়েছে এখন। প্রস্তুতি চলছে, প্রস্তুতি, বিশাল প্রস্তুতি। Oh my god, so beautiful, nice. যতটা বলছি ইংরেজি তার থেকেও কম, মানে এটা কম হয়ে যাচ্ছে বলানো। বিশাল ব্যাপার। ফটোটা দেখো, আভাসটা দেখো, পুরো একদম কারো মনে হচ্ছে যে বিয়ে বাড়ি বটে, কিন্তু বিয়ে বাড়ি লয়। ও মাই গড, ও মনে হচ্ছে স্বর্গে পা দিয়ে দিয়েছে, এবার দেবতার সাথে দেখা হোক। সরি দাদা ভুল হয়ে গেল, দেবীর সাথে দেখা হোক মনে হচ্ছে। এইবারে আছে স্বর্গের দেবী। ও মাই গড, ও বিশাল ব্যাপার, দারুণ তৈরি করে দিয়েছে কিন্তু, দারুণ প্রস্তুতি গুলা দেখো, জিনিসটা দেখো, সিস্টেম লাগানো বানাই নিয়েছে দেখো।
সিস্টেম আরো হবে।
কালকে দেখতে পাবে, তো আজকে প্রস্তুতি দেখা নিয়েছি, বিশাল ব্যাপার। ও বাপ, এ ঠাকুর যে সুধা, ও ঠাকুরই সুধা।
ঠাকুরের তো ভালো দেখতে পাবো ঠাকুরে।
আজ দেখো কি ওটা ভাঁড়,
ভাড় এলে কাল কাল লাইট জ্বলবে প্রত্যেক ভাড়ে।
ও প্রত্যেক ভাঁড়ে একদম সব বিউটিফুল লাগবে একদম, এমন কোনো ওয়ার্ড নাই বলার আর।
হ্যাঁ।
খুব ভালো লাগে, খুব ভালো, মানে ভালো স্কোয়ার, ভালো হলকি হয়ে যাবে। ও বাপ, এটা কি হবে? মা দুর্গার হবে মনে হচ্ছে, এটা মা দুর্গার সিন হবে এটা। ও বাপ, ও আ ক খ সব আছে এখানে। মাটির সৃষ্টি, সব মাটির জিনিস। এইদিকে দেখো, ও বাপ, বিশাল ব্যাপার। এই যে জলটাই অসুবিধা করে দিল, অসুবিধা করলো একটু, প্রচন্ড অসুবিধা করলো। মানে নাই তো এই নিচের যেটা কাপড় টাপড় থাকে না, সেটা থাকতুক, উঠাই নিতে হলো সব কিছু, উপরের যেটা ইহাটা কাপড়টা সেটা গুছাতে হলো, হলো না, মানে বহুত অসুবিধাই ফেলে দিল জলটাই। হ্যাঁ কি নেই? তো কালকে আপনারা আসবে সবাই, বুঝতে পারলে? আমাদের থেকে নিমন্ত্রণ থাকলো, আমন্ত্রণ জানাই তোমাদের সবাইকে। কি আজকে তো কিছুই নেই, তা আজ যেটা তোমাদেরকে যেটা জিনিসটা কতটা মানে কি বলবো বৃষ্টি প্রভাবিত করেছে, হ্যাঁ না, সেই জিনিসটাকে মানে আমরা দেখা যেত, তোমরা কোনো প্রভাবিত করতে পারো নাই, ঠিকই আছে। কালকে সব সেট আপ হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে কালকে। তো তোমরা সবাই আসবে। আচ্ছা, তো সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটা দেখার জন্য। সবাই লাইক করে দিবে আর কমেন্ট করে জানাবে, আর অবশ্যই তোমরা আসবে, এটাই আসার জন্যই তোমাদের বিশেষ করে মানে ভিডিওটা বানানো হচ্ছে। ধন্যবাদ।